আপনি কি জানেন কোন দেশের মানুষ সবচেয়ে বেশি আইফোন ব্যবহার করে? কোন প্রাণী চোখ দিয়ে শোনে? কোন প্রাণী জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ঘুমায় না? ফোন চার্জে রেখে বালিশের নিচে রেখে ঘুমালে কোন ঝুঁকি বাড়ে? পৃথিবীতে মোট কয়টি দেশ আছে? এই ভিডিওটির মাধ্যমে আপনি আরও অনেক অজানা প্রশ্ন তাদের উত্তর জানতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোপুরি মনোযোগ দিয়ে দেখুন। ভিডিওতে যাওয়ার পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিন। আজকের প্রথম প্রশ্ন, কোন দেশের মানুষ সবচেয়ে বেশি আইফোন ব্যবহার করে? অপশন এ যুক্তরাষ্ট্র, option B Sweden, option C Singapore, option D Canada. সঠিক উত্তর অপশন এ যুক্তরাষ্ট্র। মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? অপশন এ ত্বক, অপশন বি মাথা, অপশন সি নাক, অপশন ডি গলা। সঠিক উত্তর অপশন এ ত্বক। কোন সবজি কাঁচা খেলে ত্বকের লাবণ্য বাড়ে? Option A tomato, option B গাজর, অপশন সি বাঁধাকপি, অপশন ডি ফুলকপি। সঠিক উত্তর অপশন বি গাজর। সকালে খালি পেটে কি খেলে লিভার ভালো থাকে? অপশন এ লেবু জল, অপশন বি চা, option C coffee, option D চানাচুর। সঠিক উত্তর অপশন এ লেবু জল। কোন মশলা লিভারের জন্য সবচেয়ে উপকারী? অপশন এ লবঙ্গ, অপশন বি এলাচ, অপশন সি হলুদ, অপশন ডি কালোজিরা। সঠিক উত্তর অপশন সি হলুদ। কোন প্রাণী চোখ দিয়ে শোনে? অপশন এ ব্যাঙ, অপশন বি সাপ, অপশন সি কেঁচো, অপশন ডি তিমি। সঠিক উত্তর অপশন বি সাপ। কোন প্রাণী জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ঘুমায় না? Option A kangaroo, option B পিঁপড়া, অপশন সি ঘোড়া, অপশন ডি সাপ।
সঠিক উত্তর অপশন বি পিঁপড়া। ফোন চার্জে রেখে বালিশের নিচে রেখে ঘুমালে কোন ঝুঁকি বাড়ে? অপশন এ ঠান্ডা লাগা, অপশন বি চুল পড়া, অপশন সি উচ্চতা বাড়া, অপশন ডি অগ্নিকাণ্ড। সঠিক উত্তর অপশন ডি অগ্নিকাণ্ড। পৃথিবীতে মোট কয়টি দেশ আছে? অপশন এ 215টি, অপশন বি 175টি, অপশন সি 195টি, অপশন ডি 310টি। সঠিক উত্তর অপশন সি 195টি। চায়ের সাথে কি মিশিয়ে খেলে শরীর সবসময় চাঙ্গা থাকে? অপশন এ লেবু, অপশন বি দারুচিনি, অপশন সি তেজপাতা, অপশন ডি আদা। সঠিক উত্তর অপশন ডি আদা। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।